আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে শেয়ার করব দারুণ মজার একটা ডিমের recipe. এই রেসিপিটা তৈরি করলে মাছ মাংস কিছুই লাগবে না, রুটি পোলাও বা ভাতের সাথে খেতে দারুণ লাগে আর বানাতেও খুব সহজ। এর চাইতে ডিমের বেস্ট recipe আর হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য এখানে আমি 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন ডিমগুলো দুই সাইড দিয়ে কেটে নিচ্ছি। ডিমগুলো রান্না করার পর ডিমের ভিতরে যে মশলাগুলো থাকবে সেগুলো ঢুকে যাবে। কেটে নেওয়া হয়ে গেছে, এখন সাইড করে রেখে দিচ্ছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। সামান্য একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম স্বচ্ছ কালার চলে আসবে তখন দিয়ে দিব কিছু রসুন আর কিছু আদা। এখন দিয়ে দিব কিছু কাঠবাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদামটাও অ্যাড করতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। প্রায় 10 থেকে 15 মিনিট জাল করার পর আমি যে পানিটুকু দিয়েছিলাম সেটা পুরোপুরি শুকিয়ে গেছে আর তেলটাও ভেসে উঠেছে। এখন চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাও করে নিতে পারেন। প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল, 1 চামচ ঘি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা লং আর 2টা এলাচ। এখন এগুলো একটু ভেজে নিব। মশলাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন একটু অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া গুঁড়া থাকে সেটা দিয়ে দিবেন। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে ব্লেন্ডার জগে এই পেস্টটা ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, 2 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। এখন অনবরত নেড়েচেড়ে এই মশলাটাকে আমি কষিয়ে নিব। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, একদম ঝুরঝুরে টাইপের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 1 কাপ দুধ, একটু মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। এখন দুইটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ কেওড়া জল। এই কেওড়া জলটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি, আবার একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ডিমটা রান্না করা হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু ঘন রাখতে পারেন। আমি এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার একটি ডিমের recipe. খুব সহজে কিন্তু এই মজার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিটা তৈরি করলে ঘরের সবাই কিন্তু আপনার অনেক প্রশংসা করবে। বাসায় অবশ্যই আমার recipe ফলো করে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।